সংসারে এমন কোন আবেগ আছে যা সবসময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সব থেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সব থেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দি যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন শ্রীরাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি জানতেন এরকম সময় বানর সেনার পক্ষে বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বোনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কি লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই সবকিছু কখনোই সম্ভব হতো না এটাই হল শক্তি ধৈর্যের এটাই হলো আমাদের কাছে শিক্ষা এই ধৈর্যই প্রত্যেকবার আমাদের অত্যন্ত কঠিন বলে মনে হয় ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সবথেকে মধুর উপলব্ধি সব থেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সব কিছু শুভ হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা একটি নৌকা বিশাল একটি সাগরে ভেসে চলে কখনো যাত্রীদের বা কখনো বিশাল বস্তুকে নিজের সাথে বহন করে নিয়ে চলে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয় এই নৌকা কখনো সাগরে আটকে পড়ে বা কখনো ডুবে যেতেও পারে কিন্তু এই নৌকা তখন ডুবে যায় না যখন এর আশেপাশে অধিক মাত্রায় জল থাকে এটা তখন ডুবে যায় যখন নিজের আশেপাশের থাকা জলকে নিজের ভেতরে প্রবেশ করতে দেয় যখন আস্তে আস্তে এই জল প্রবেশ করতে থাকে নৌকা ভারী হতে থাকে আর আস্তে আস্তে ডুবে যায় এটা আমাদের কাছে একটা শিক্ষা হতেই পারে আমাদের এই সংসারে আমাদের জীবনে আশেপাশে অনেক বেশি মাত্রায় নেতিবাচক শক্তি থাকবে ঈর্ষা থাকবে বিদ্বেষ ঘৃণা বা ভয় থাকবে কিন্তু মনের এই নৌকা শুধু তখনই ডুববে যখন আপনি এই নেতিবাচক শক্তিকে নিজের ভেতরে প্রবেশ করতে দেবেন মনে রাখবেন এই নেতিবাচক শক্তিকে কখনো নিজের মনে প্রবেশ করতে দেবেন না প্রবেশ করলেও তাহলে যেন সে সেখানে কোনো স্থান না পায় শুধু এই বিষয়টা খেয়াল রাখলে আপনার মনের এই নৌকা জীবনের এই সাগরে সব সময় ভেসে থাকবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা আমাদের জীবনে লক্ষ্য প্রাপ্ত করার জন্য কি না করে থাকি আমরা ভাবনা চিন্তা করে থাকি কত জ্ঞান অর্জন করে থাকি তারপরে আমরা পরিকল্পনা করি আর প্রচেষ্টা করি এবার প্রথম চেষ্টাতেই সাফল্য লাভ করব সেটা নাও হতে পারে বরং ইতিহাস সাক্ষী যে প্রথমবার প্রচেষ্টা করে সাফল্য লাভ করার সম্ভাবনা অত্যন্ত কম আর যে কোনো সফল ব্যক্তিকে দেখুন আপনি বুঝবেন সেই ব্যক্তি বারবার প্রচেষ্টা করে চেষ্টা করা থামায় না তবেই সেই ব্যক্তি একদিন সাফল্য লাভ করেন সেই জন্য আপনিও প্রচেষ্টা করা কখনো বন্ধ করবেন না করতেই থাকুন যখন আপনি প্রথমবার প্রচেষ্টা করেন তখন আপনি একা থাকেন কিন্তু যখন আপনি দ্বিতীয়বার প্রচেষ্টা করেন তখন আপনার সাথে কিছু বিগত প্রচেষ্টার অভিজ্ঞতা থাকে চেষ্টা করতে থাকুন সাফল্য আপনার কাছে আসতেই চলেছে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত ও গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে বাতাসের সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া রশ্মির শক্তি গাছে পৌঁছে দেয় ততক্ষণ ও ডালের সাথে যুক্ত থাকে কিন্তু যখন সেই পাতা শুকিয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না সেই পাতা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হলো সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝা স্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপনজন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করুন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর উপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্য বজায় থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বই পড়তে পছন্দ করেন অনেক মানুষ আছেন যারা ভিন্ন ভিন্ন রকমের কাহিনী পড়েন এবার পড়তে পড়তে মাঝে এমন একটা অধ্যায় অবশ্যই আসে যে আমাদের হৃদয় স্পর্শ করে যায় আমরা হৃদয় যন্ত্রণা অনুভব করি তাও আমরা সেই কাহিনী শেষ পর্যন্ত পড়ি এবং তখন আমরা বুঝতে পারি যে সেই যন্ত্রণাময় অধ্যায়টি কেন এসেছিল তার থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং আমরা অবশেষে লক্ষ্যেও পৌঁছলাম কিন্তু যদি সেই যন্ত্রণাদায়ক অধ্যায়টিতে আপনি থেমে যান আপনি যদি এটা ভাবেন যে আমি আর পড়তে পারবো না তাহলে আপনি জানতেও পারবেন না যে পরবর্তীতে কি হতে চলেছে এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোনো কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না আপনার জীবনের কাহিনীর একটি দুঃখজনক শেষ পর্যন্ত এই টিকে থাকুন। থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুক্তর এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখও এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মুক্তোর মালা তৈরি হয়েছে সেটা কেউ ছিঁড়ে দেয় তাহলে এই মুক্তর মালা ছিঁড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাবব যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত করিয়ে নিই এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হল আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধু বান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখ আসে আবার কখনো দুঃখ আসে আমরা সবসময় ভাবি আমরা কিভাবে সুখ লাভ করব। কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সবকিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধরে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবথেকে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটা সেটা যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে নাকি তখন যখন সূর্যাস্তের সময় ঘনিয়ে আসে সূর্য ঢলে যায় এবং এই সংসারে অন্ধকার চেয়ে যায় নাকি সেই অমাবস্যার রাত্রি যখন চতুর্দিকে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার প্রকাশ কোথাও থাকে না না এই সংসারে সবথেকে বেশি ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেসে যাব যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই সময় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারবো যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথ প্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হলো আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সময় মনে প্রজ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে